হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। বুঝতেই পারছেন আজকে আমি একটা ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। না না, একেবারে একঘেয়েমি রেসিপি না। আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্টই হয়তো এই ধরনের রেসিপি আগে কোনো দিনও খাননি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, একেবারে নতুন স্বাদের, একেবারে একঘেয়েমি নেই। আমি এখানে পাঁচশো মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়সই বলুন বা ভেন্ডিই বলুন, স্বাদ কিন্তু এর দুর্দান্ত। শেষ পর্যন্ত দেখুন, আবারও রিকোয়েস্ট করছি। এ আমি একটা পাত্রের ভেতর নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো লবণ। ভাবছেন তো এতটা লবণ আমি কেন দিলাম? দেখুন আমি কি করছি। আমি এই লবণটাকে ঢ্যাঁড়সের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে প্রতিটা ঢ্যাঁড়সের গায়ে আমি লবণটাকে মাখিয়ে নিচ্ছি। একেবারে নতুন স্বাদের একটা রেসিপি তৈরি হতে চলেছে। বললাম তো একেবারে একঘেয়েমি নেই। খাবেন আর অবাক হয়ে যাবেন, নিজেই নিজের রান্নার প্রশংসা করবেন। আর অতিথিদের খাওয়ালে তারা তো রেসিপিটার বানানোর পদ্ধতি জানতে চাইবেই চাইবে। বেশ ভালো করে মাখানো হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। আমি এখানে চারখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু ছোটোই বলতে পারেন, মাঝারি ঠিক বলা যাবে না পেঁয়াজগুলোকে। চারখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে ওপরে সাদা অংশটা বাদ দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। রান্নাটা একেবারেই সোজা, একবার যে দেখবে না, এমনকি বিগিনার্সরাও দারুণ সুন্দরভাবে রেসিপিটা তৈরি করে ফেলতে পারবে। আর যে একবার খাবে সে তো বারে বারে এইরকম করেই বানাতে চেষ্টা করবে। সবাই খুব প্রশংসা করবে রান্নাটার। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত পেঁয়াজগুলো কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি পাতলা পাতলা করে কেটেছি। দেখুন পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে যদি একটু চাপ দেন না, তাহলে সমস্ত পাপড়িগুলো খুব ভালো করে খুলে যাবে। পেঁয়াজটাকে আমি এবার সরিয়ে রাখছি। এবারে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লাল লঙ্কা আর সবুজ লঙ্কা। এবার লঙ্কাগুলোর বোটা বা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর লঙ্কাগুলোকে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি আগে থেকেই। এবার লঙ্কাগুলোকে আমি লম্বালম্বি করে চিড়ে নিচ্ছি। সমস্ত লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে নেব। রান্নাটা একটু ঝাল ঝাল হবে, সেই জন্যে অনেকগুলো লঙ্কা দিলাম। আপনারা যদি কম লঙ্কা খান, মানে কম ঝাল খান, তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি এক আটি মতন। এবার ধনেপাতাটাকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার ধনেপাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনেপাতাটাও কাটা হয়ে গেছে। এবার কিন্তু আমার মিনিট দশেক হয়ে গেছে। আমি লবণ দিয়ে ঢ্যাঁড়সগুলোকে মাখিয়ে রেখেছিলাম। দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, একেবারে নরম হয়ে গেছে লবণে মাখানোর ফলে। এবার আমি জল দিয়ে এটাকে ধুয়ে নেব।
তাই লবণটা যেন আর গায়ে না লেগে থাকে। এবার পরিষ্কার জল দিয়ে দু তিনবার ভালো করে ধুলে পরে কিন্তু ঢ্যাঁড়সগুলো বেশ পরিষ্কার হয়ে যাবে। নরম হয়ে গেছে অথচ বেশ পরিষ্কারও হয়ে গেল, গায়ে আর লবণটা থাকলো না। সমস্ত ঢ্যাঁড়সগুলো ধুয়ে আমি একটা বোলের ভেতর নিয়ে নিয়েছি। এবার কিছুটা কিছু ঢ্যাঁড়স নিয়ে ঢ্যাঁড়সের মাথার অংশটা কেটে বাদ দিয়ে দেবো আর বোটার অংশটা কেটেও বাদ দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি। এইভাবে ঢ্যাঁড়সটা কাটার পর অবশ্যই চেক করে নিতে হবে ঢ্যাঁড়সের ভেতর কোনো পোকা টোকা আছে কি না। দুটো সাইড দিয়ে দেখলেই বোঝা যাবে যে ঢ্যাঁড়সটা পরিষ্কার আছে কিনা, মানে ভেতরে কোনো পোকামাকড় নেই তো, সেটা ভালো করে চেক করে নেবেন। এইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বোটার অংশটা কেটে দিলাম আর মাথার অংশটা কেটে বাদ দিলাম আর ভালো করে চেক করে নিলাম। এইভাবে সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নেবো। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই নতুন ধরনের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব এই রেসিপিটা একদিন বাড়িতে বানান। দেখুন আমার সমস্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু কাটা হয়ে গেছে। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এবার এই তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে যখন ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি, কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। সমস্ত ঢ্যাঁড়সগুলো একসঙ্গেই ভেজে নিতে পারবো। আমি এখানে পাঁচশো মতো ঢ্যাঁড়স নিয়েছি। রেসিপিটা খাওয়ার পর আপনাদের মনে হবে যে আরও কেন বেশি করে করলাম না, সবাই খুব পছন্দ করবে। লুচি, রুটি, পরোটা ভাতের সাথেও কিন্তু দারুণ সুন্দর লাগবে খেতে। দেখুন আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢ্যাঁড়সটাকে ফ্রাই করে নিচ্ছি। হাই ফ্লেমেই রেখেছি আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। আস্তে আস্তে ঢ্যাঁড়সের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু এখানে এক ফোঁটাও হলুদ দিইনি, আজকে কিন্তু হলুদ ছাড়াই রান্নাটা হবে। দেখুন ঢ্যাঁড়সটা কিন্তু বোঝা যাচ্ছে আস্তে আস্তে ফ্রাই হয়ে যাচ্ছে। ঢ্যাঁড়সটা কিন্তু লবণে মাখানোর ফলে বেশ নরমই হয়ে গেছিলো, তাই ফ্রাই করতে খুব বেশি টাইম লাগবে না। ঢ্যাঁড়সের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখুন ঢ্যাঁড়স ভাজাটা কিন্তু হয়ে গেছে। আমি এটা তুলে অন্য একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। আপনারা তো ঢ্যাঁড়সের নানান রেসিপি খেয়েছেন, একদিন অন্তত আমার রিকোয়েস্টে এই রেসিপিটা বানিয়ে খান, সত্যি বলছি দারুণ সুন্দর লাগবে। ওই গরম তেলের ভেতর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা একটু ফ্রাই হয়ে গেছে যখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ ঢ্যাঁড়সের গায়ে কিন্তু অনেকক্ষণ ধরে লবণটা মাখানো ছিল।
তাই লবণটা অল্পই দেবেন, পরে চেক করে আবার লবণটা দিয়ে দেবেন। লবণ বেশি হয়ে গেলে খেতে খুব ভালো লাগবে না। পেঁয়াজটা মিনিট খানেক নাড়াচাড়া করার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে যখন, তখন দিয়ে দিলাম কতগুলো কেটে রাখা, কুচি করে রাখা আর কি রসুনের কোয়া। দিয়ে সব কিছু আবারও একসাথে মিশিয়ে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন খুব বেশি ফ্রাই করব না, যখন পেঁয়াজের কাঁচা ভাবটা একেবারেই চলে যাচ্ছে তখন সেই সময় দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ভিনিগার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সোয়া সস। আপনারা অবাক হয়ে যাচ্ছেন তো, ঢ্যাঁড়সের রান্নাতে আবার ভিনিগার, সোয়া সস? শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। সত্যি বলছি, একেবারে নতুন স্বাদের একটা রেসিপি আজকে তৈরি হচ্ছে, ঢ্যাঁড়সের নতুন স্বাদের রেসিপি। কেটে রাখা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, খুব তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে দিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু রান্নাটা হবে না, রান্নাটা তো প্রায় হয়ে এসেছে। বন্ধুরা, রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে বললাম না, সেই জন্যই দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও কম চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু খুব ভালো লাগবে। খুব টেস্টি করার জন্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো টমেটো সস। আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন দারুণ সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর লাগছে দেখতে। আপনারা নিজেরা যেদিনকে বানাবেন না, অবাক হয়ে যাবেন, এত অল্প পয়সার মধ্যে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আমি এটা সার্ভ করে দিচ্ছি। পুরনো বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আমার পাশে তো আপনারা আছেনই, তাও আবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, রেসিপিটা ভালো লাগলে পরে কমেন্ট করবেন আর লাইক করবেন, সকলের কাছে শেয়ার করবেন। দেখুন আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দারুণ সুন্দর দেখতে লাগছে। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন অন্তত এইভাবে খান। অনেক ঢ্যাঁড়সের রেসিপি খেয়েছেন, একদিন আমাকে বিশ্বাস করে এই রেসিপিটা বানিয়ে খান, গ্যারেন্টি দিয়ে বলছি আবারও বানাবেন, বারবার এটাই বানাবেন। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম।